আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আমার একটা ফ্রেন্ডের বিয়েতে যাচ্ছি। সো আমি রেডি টেডি হয়ে আমার একটা ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি। ও আসতে আসতে এত লেট করছে, আমি সেই 6টার দিকে রেডি হয়ে বসে আছি। ও আসছে কয়টা বাজে জানো? 9টা বাজে আসছে। 3 ঘন্টা আমি টানা বসেছিলাম, কি করব, বোরিং হয়ে যেতেছি। যাই হোক, রেডি টেডি হয়ে তারপরে রওনা দিলাম ভেন্যুতে যাওয়ার জন্য। আসলে বিয়ে বাড়ি দেখলে আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যায়। উফ, আবার যদি ওই দিনটা ফিরে পাইতাম কতই না ভালো হইতো। যাই হোক, দেখো ও এই বউটা যে এত কথা বলে, মানে ও এক সেকেন্ডের জন্য স্থির থাকে না, কথাই বলতে থাকে, কথাই বলতে থাকে। ওর জন্য একটা ছবিও সুন্দর আসে না, কোনো কিছুই সুন্দর আসে নাই। আমি ওকে বলতেছি, তুই পার্লারে যে যে কতগুলি মাইর খেয়েছস। দেখো একটু ওড়না পরে দিতেছে, এর মধ্যেও ও কথা বলতেই আছে, বলতেই আছে। আমি ওটা বলতেছি, এই যে আমি ছবি তুলতেছি, ভিডিও করতেছি, তুই কথা বলিস না, তারপর কথা বলতে আছে। এই তো সব ফ্রেন্ডের বিয়ে হয়ে গেছে, শুধু আর একজনের বাকি আছে, ফারিয়ার। ওর বিয়ে হয়ে গেলেই মানে আমাদের ফ্রেন্ডের মধ্যে সবার বিয়ে ডান, সবাই একদম সাংসারিক লাইফে এন্ট্রি করবে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ছবি তুলতেছি, তো দুষ্টামি করলাম। এই যে ওর বিয়ে হয়ে গেলেই পুরা ফ্রেন্ড সার্কেলদের মধ্যে সবার বিয়ে ডান, সবাই একদম সাংসারিক লাইফে জয়েন করবে। শুধু এখন ওই যে ওর সাথে আমরা একটু দুষ্টামি করতেছি ওর বিয়ে নিয়ে, বুঝতে পারছো? আমি আর মিম বলতেছি, তুই আর কবে বিয়ে করবি, তোর এইভাবে সিঙ্গেল দেখতে আমাদের আর ভালো লাগতেছে না, তাড়াতাড়ি তুই বিয়ে কর। আসলে ওরা দুইজন হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, সেই কলেজ লাইফ থেকে ওদের সাথে আমার মানে ফ্রেন্ডশিপটা এখনও আছে। ইনশাল্লাহ দোয়া করবা যাতে সবসময় এরকমই যাতে ওরা থাকে, চেঞ্জ না হয়। এখন চলে যাব, সে 12টা বেজে গেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। Okay, bye.